খেলা নব্বই মিনিট দাঁড়ায়া দেখার সময় আছে, বিভিন্ন জায়গায় আড্ডায় কফি আড্ডায় সময় আছে, সব জায়গায় বেচারার সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা। আল্লাহ বলেন সময় তো আমি দিছিলাম, সময় কাটা দিছে। আল্লাহ বলেন সময়ের মালিক আমি, আমি তোরে সময় দিলাম রে, আমার দেওয়া সময় পাইয়া আমার দিলি না, মন গড়া সময় নষ্ট করলি। বান্দা আমি পাই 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 করে তোর কাছ থেকে হিসাব নিব, বান্দা হিসাব না দিয়া সামনে আগাইতে পারবি না। আপনারা কি তা মনে হয় আল্লাহ আমরা সেইটা দিব হিসাব না নিয়া? হিসাব নিব। আগেই বলছি অতগুলা নিয়ামত আল্লাহ আল্লাহ দিছে, কেমনে ছেড়ে দিত না হিসাব না নিয়া? কথা হয় না। একটা এক্সাম্পল দিই, সহজে বুঝতে পারবেন। আপনারা মনে করেন চরফ্যাশন সবচেয়ে ভালো হোটেল, সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাওয়ার জন্য, একজন লোক ঢুকছে, দুইটা যারে অর্ডার দেয় তার নাম কি? মেসিয়া। মেসিয়ার বলে ভাই খানা নিয়ে আয়, কি আছে? তো দেখবেন মেসিয়ার একটা অভ্যাস হলো এক খানায় পঞ্চাশটা নাম করবো, তোরা মাছ আছে, বড় মাছ আছে, রুই মাছ আছে, তারপরে আপনার গরু আছে, ছাগল আছে, কতটা হয় না? আমি অনেক সময় কিচ্ছু বুঝি না, আমি চাইতে এক টানা কথা আমি ভাই হাফিজি বড় লাগতো আস্তে আস্তে একটা একটা করে। অনেক সময় এতগুলা কই দিকে আমি খাইতাম না যাই, এত নাম হয় একটাও একটা না, লাস্টে গুরু ভাই আছে। তো এই লোকে যখন এতগুলো নাম হয়েছে চিন্তা করলো এতগুলা নাম হয়েছে কোনটা কোন, আচ্ছা সব হয়ে গেছে। মেসিয়ারে আনতেছে, টেবিল সাজাইছে, খাইতেছে, খানা দেখতে মেসিয়ার লক্ষণ ভালো না, যে যিনি টাকা নেয় ওনারে কি কয়? ম্যানেজার। তো ম্যানেজার, ম্যানেজারের কাছে গেছে মেসিয়ারে, গিয়ে কয় স্যার ওই যে লোকটা খাইতেছে দেখছেন নি? দেখছি তো। কারণ আমার কোনো অনুমতি দেন। তো কি অনুমতি? কই ইচ্ছা মতো কিন্তু ফিডাইতাম। ম্যানেজারে জিগা কাস্টমারে খানা খাইতেছে তুই ফিডাইতে কা? হয় লক্ষণ বাড়ানো, যেই পরিমাণ খাইতেছে হিসাব দিতে পারতো না, তাই একটু ফিডান। ম্যানেজারে কয় কাস্টমারের কাজ কি? খাওয়া। তোর কাজ কিটা? দেওয়া। আমার কাজ কিটা? হিসাব। তুই হ্যাঁ খাওয়া না খাইব, তোর দেওয়া তুই দে, তুই মারলে কা? তোর মেসিয়ার কথা তো ঠিক, আমার তো দেওয়া, আমি দিতে তাই। মেসিয়ার দে এ খা। ম্যানেজারে কয় এ খাওয়া শেষ হলে বলে আমার খাওয়া, আমার কাজ কি? হিসাব নেওয়া। হিসাব না নিয়া, হিসাব না দিয়া বাড়িতে পারবো, বাড়িতে পারবো না। খাইতে থাক, তুই বাধা দিস না। ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন দুনিয়াতে মানুষ যেই পরিমাণ আনা কাম, কু কাম, দিনের কাম, রাতের কাম, সব কাম আমরা করি না, আমরা সাথে কিন্তু ফেরেশতা থাকে, চব্বিশ ঘন্টা ফেরেশতা আমরা আগাম কুগাম দেখে ফেরেশতারা আল্লাহর কাছে কয়, আল্লাহ একটু অনুমতি দেন, কিতা কয় একটা আসার বাইরে জায়গা মোটায় নাই। আল্লাহ জিজ্ঞাসা ঘটনা কি? বলে যেই পরিমাণ করতেছে হিসাব দিতে পারতো না। আল্লাহ বলে তোর কাজ এর কাজ আগাম কুগাম করন দেখুন লিখে রাখুন, আর এর কাজ যত আগাম কুগাম করতে পারে, তোর কাজ কিন্তু ফিরন না, তোর কাজ দেখতে থাক লিখতে থাক, যত কিছু আছে সবকিছুর হিসাব হইব আমার কাছে। বান্দা যা পারে করো, হিসাব না দিয়া সামনে আগাইবার কোনো সিস্টেম নেই। হাসরের মাঠে আল্লাহ হিসাব নিব, পাড়াই পাই সাইরা দিব নি। রব্বে কারীম বলেন, প্রথম নাম্বার কথা বলা, ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, এই অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে কারীম বলেন, দুই নাম্বার হলো করে বানাইছি ইবাদতের জন্য। তিন নাম্বার আল্লাহ বলেন, বান্দা তোরে বানাইতে গিয়া ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব দিছি। চারটা কসম করে বলছি, বান্দা তোর থেকে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই নাই, তোর থেকে সম্মান আর মর্যাদা আমি কাউরে দেই নাই। এরপর আল্লাহ বলেন, এত কিছু দেওয়ার পরেও যদি তুই আমি আল্লাহর গোলামি না করো, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ আগুন দিয়া তোরে জ্বালাবো আর পোড়াবো। এরপরে রব্বে কারীম বলেন, বান্দা শুন, ভালো করে শোন, এত নিয়ামত দিয়া তোরে ছেড়ে দিব না, আমি আল্লাহ কিন্তু পাই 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 করে হিসাব দেব। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃত কর্মের জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে। হিসাব ছাড়া ছেড়ে দিব? রব্বে কারীম বলেন, হিসাব নিব গো, হিসাব ছাড়া আমি আল্লাহ কাউকে ছেড়ে দিব না। এই যে দুনিয়াতে যা করি সব হিসাব হয়। আল্লাহ বলেন, শুন বান্দা, যখন প্রত্যেকটা মানুষের হায়াত শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আজরাইল সামনে হাজির হবে, তার একটা কিয়ামত হবে। কি হবে? কিয়ামত কিন্তু দুই প্রকার, একটা হলো যার যার কিয়ামত, আর একটা হলো সমষ্টিগত কিয়ামত। কথা বুঝতেছেন? সাউন্ড একটু উঠান, একটু উঠান। একটা হলো যার যার কিয়ামত, আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত। আল্লাহ রাসূল বলেন যার যার কিয়ামত সম্পর্কে বলেন, মাম্মা তা ফাকাত কামাত কিয়ামাতুহু, যে যখন মারা যায় তার কিয়ামত তখন শুরু হয়। আমি যদি স্টেজে এখন মারা যাই, আমার কিয়ামত এখান থেকে শুরু হবে। আরেকটা হলো সমষ্টিগত কিয়ামত, সেই কিয়ামতটা হলো কিয়ামতে কুবরা, একটা বড় কিয়ামত, সেটা বাঁশির মাধ্যমে হয়। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি ফুঁকিবে, আল্লাহ বলেন এই গোটা পৃথিবীর যা কিছু তোমরা দেখো, বিশ্ব পরিস্থিতি পরিসমাপ্তি আমি ঘটায়া দিব। এটা হইল সমষ্টিগত কিয়ামত। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে তখন জালজালা শুরু হবে, ভূমিকম্প শুরু হবে। যখন যে একটা ভূমিকম্প হইছে তেরো সেকেন্ড, তেরো সেকেন্ডের ভূমিকম্পে সব শেষ হয়ে গেল। আর এটা যে শুরু হইব এটা তেরো সেকেন্ড না, তেরো ঘন্টা না, এটা চলতেই থাকবে। পাহাড় গুলি তুলার মতো উঠতে থাকবে। বিল্ডিং তো দূরের কথা, পাহাড় উড়ে উড়ে চলবে। এই ভূমিকম্প থামবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ করব। এই অপারেটর কইও সাউন্ড বাড়ানোর দরকার নেই, একটা রিবাব আর ইকোটা তুলে দেন, আমি চিল্লাইলে তো ইকো রাখবো, হালকা রিবাবের ভিতরে ইকোটা দেন। অত্যন্ত কেমন শুরু করছিলেন ভাই মাহফিল, এখন হালকা একটু রিবাবটা ধরায় দেন আমার, যাতে প্রেশারটা গলত না পড়ে। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু আল্লাহ ছাড়া সব ধ্বংস। আজরাইলও ধ্বংস, যে সিংহায় ফুঁক দিব সেও ধ্বংস হবে, মূর্তটা কেউ থাকবে না। এটা হলো সমষ্টিগত কিয়ামত। আর প্রথম হলো যে যখন মারা যাবে তার কিয়ামত তখন থেকেই শুরু হবে।
যুবক ভাইয়েরা আমার, আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের কিয়ামত আছে রে, যে যখন মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। যেদিন মারা যাবেন আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আল্লাহ পুনরায় আবার আমাদেরকে দাঁড় করাবে। আলোচনার শুরুতে একটা কথা বলছিলাম, আমরা কিন্তু এই পৃথিবীতে পরীক্ষা দিতে আসছি, ইয়াদ আছে? পরীক্ষা দিতে আসছি, বলুন তো রেজাল্টটা কোথায় দিবে? রেজাল্ট কিন্তু পরকালে হবে। আল্লাহ কয় রেজাল্টটা দেখানোর জন্য আবার তোদেরকে পুনরায় আমি জীবিত করব। আল্লাহ বলেন সিংহে যখন ফুঁক দিব সব ধ্বংস হয়ে যাবে রে। সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করব ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আবার আল্লাহ বললেন সিংহায় ফুঁ মার, যেই মাত্র আরেকবার ফু দিবে ওই শেষের ফুয়ে প্রত্যেকটা মানুষ মানুষের বডির ভিতরে আল্লাহ আবার রুহু দিবে। কাদা মাটির থেকে আবার রুহু পাইয়া মানুষগুলি মাটি গঠন হবে, আবার পুনরায় বডি গঠন হবে। কাদা মাটির থেকে আবার আপনি ওইটা দাঁড়াবেন, যেখানে দাঁড়াবেন, যেখানে বৈশা ওয়াজ শুনতাছেন সে জায়গাটাই হবে হাসরের মাঠ। যেখানে বসে ওয়াজ শুনতেছেন এটা হাসরের মাঠ হবে। এই পৃথিবীটাকে আল্লাহ হাসরের মাঠ বানায়া দিবে। কিন্তু এখনকার পৃথিবী আর তখনকার পৃথিবী একরকম নয় রে। তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য একটা বেশ কম থাকবে। এখন তো কত উঁচু উঁচু বাড়ি আছে, পাহাড় আছে, সাগর আছে, নদী আছে, তখন কিছুই থাকবে না, সমতল একটা মাঠের মতো। মানুষ সেখান থেকে একটা দাঁড়াবে।